দর্শক, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে লিখিতভাবে সতর্ক করেছে বিএনপি। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইদানিং লাগাম ছাড়া কথা বলছেন, যা ইচ্ছা তাই বলছেন, এতে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আপনারা জানেন, কয়েকদিন আগে শামসুজ্জামান দুদু একটি অনুষ্ঠানে বলেছিলেন যে আমরা নেতারা যদি প্রস্রাব করা শুরু করি তাহলে বঙ্গোপসাগরে এনসিপি ভেসে যাবে, আবার যদি থুথু ফেলা শুরু করি সেই থুথুতে তারা ভেসে যাবে। একই সাথে আরেকটি প্রোগ্রামে বরকতুল্লাহ বুলু বলেছেন ডক্টর ইউনূসকে নিয়ে, তিনি বলেছিলেন ডক্টর ইউনূস কবে মুসলমান হয়েছেন সেটা আমরা জানতে চাই। এই নানা কারণে, নানান অসঙ্গতিপূর্ণ বক্তব্যের কারণে তাদেরকে সতর্ক করেছে বিএনপির হাইকমান্ড। দর্শক, এ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। দর্শক, পিনাকি ভট্টাচার্য গতকালকেই বুলুকে নিয়ে একটি স্টোরি বানিয়েছেন, একটি ভিডিও করেছেন। এই বরকতুল্লাহ বুলু প্রধান উপদেষ্টাকে নিয়ে যা তা মন্তব্য করেছেন। তিনি প্রধান উপদেষ্টা মুসলমান কিনা সেটা জানতে চেয়েছেন, কবে মুসলমান হয়েছেন সেটা তিনি জানতে চেয়েছেন। কি আশ্চর্য! তো বুলুর এইসব বক্তব্য নিয়ে পিনাকি ভট্টাচার্য একটি ভিডিও করেছিলেন গতকালকে রাতে, অথচ সেই বক্তব্যের আজকে একদিন পর বিএনপির পক্ষ থেকে বরকতুল্লাহ বুলুকে সতর্ক করে দেওয়া হয়েছে। একই সাথে শামসুজ্জামান দুদুকেও সতর্ক করে দেওয়া হয়েছে। এই শামসুজ্জামান দুদুকে নিয়েও কিন্তু ভিডিও একটি বানিয়েছিলেন কয়েকদিন আগে পিনাকি ভট্টাচার্য। এই হচ্ছে পিনাকির শক্তি, পিনাকির খেলা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টস করুন। ধন্যবাদ। দর্শক, বেফাঁস মন্তব্যের কারণে বিএনপির পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে, সতর্ক করা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে অন্যতম শীর্ষ নেতা বরকতুল্লাহ বুলু এবং শামসুজ্জামান দুদুকে। কিন্তু আরও কাকে কাকে বিএনপি সতর্ক করতে পারে, এরকম সতর্কবার্তা দিতে পারে, এটা একটা তালিকা করা দরকার। আমার মনে হয়, অনেকের মনে হয়, এক্ষেত্রে মির্জা আব্বাস সাহেব চিঠি পেতে পারেন, তাকে সতর্ক করা উচিত। ফজলুর রহমান সাহেব, এই লোকটা আরও অনেক অ্যাডভান্স, যা তা বলে বেড়ান তিনি, যখন তখন যাকে তাকে অপমান করেন, তাকে চিঠি দেওয়া উচিত। রুমিন ফারহানাকে দেওয়া উচিত, সালাউদ্দিন আহমেদকেও দেওয়া উচিত। দর্শক, আর কাকে কাকে বিএনপির পক্ষ থেকে সতর্ক করা উচিত এ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। আজকে জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শনে গিয়েছেন কথিত জনতার মেয়র ইশরাক হোসেন। বিএনপির এই শীর্ষ নেতা সাংবাদিকদের বলেন, তিনি মেয়র হিসেবেই এখানে পরিদর্শনে এসেছেন। একই সাথে তিনি দাবি করেন, তিনি জনতার নির্বাচিত মেয়র এবং আদালত দ্বারা প্রমাণিত মেয়র। তার আজকের এই কর্মকাণ্ড দেখে একটি প্রবাদ বাক্য মনে পড়ে, গায়ে মানে না আপনি মোড়ল। দর্শক, ইশরাকের আজকের এই কর্মকাণ্ড নিয়ে, তার বক্তব্য নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। দর্শক, বিএনপির অন্যতম শীর্ষ নেতা ইশরাক হোসেন তিনি বলেছেন, এই সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাদের অধীনে কোনো নির্বাচন হলে ইশরাক সাহেবরা তাদের উপর আস্থা রাখতে পারেন না, পারবেন না। ইশরাকের এইরকম মন্তব্য, এরকম বক্তব্যে আপনার কি মনে হয়? সত্যি কি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের অধীনে যদি নির্বাচন হয় তাহলে সেটা গ্রহণযোগ্য এবং সুষ্ঠু হবে না? ইশরাকদের এত ভয় কোথায়? বিএনপির এত ভয় কোথায়? দর্শক, আপনার এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। দুর্নীতিবাজরা নেই, কেউ বিদেশে পালিয়ে গেছেন, আর যারা দেশে আছেন তাদের অনেকেই জেলে। ফলে কুরবানির হাটে বড় গরুগুলো বিক্রি হচ্ছে না, এমনটাই দাবি করেছেন একজন বিক্রেতা। এরকম একটি ভিডিও দেখছিলাম। আর স্বরাষ্ট্র উপদেষ্টা স্বয়ং নিজেই বলেছেন, দুর্নীতিবাজরা নেই তো, তাই গরুর দাম কম। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে মন্তব্য, এটি আপনি সমর্থন করেন? কমেন্টসে জানাতে পারেন। একই সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।